নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি নিয়ে এসেছি সম্পূর্ণ একটা নতুন রেসিপি। আজ আমি তৈরি করেছি কালারফুল চুষি পিঠে। সবুজ কালারের জন্য ব্যবহার করেছি পালং শাক, লাল কালারের জন্য ব্যবহার করেছি বিট। সবার প্রথমে আমি কিছু পালং শাককে ভালো করে ধুয়ে একটা মিক্সির জারে নিয়ে নিলাম। এইগুলোকে একদম মসৃণ করে আমি বেটে নিয়েছি। এখন এই পালং শাকের বাটাটা আমি একটা ছোট প্লেটের মধ্যে ঢেলে রাখলাম। এরপর আমি মিক্সির জারটা ভালো করে ধুয়ে নেবো আর তারপর এতে দিয়ে দেবো বিট। আমি একটা ছোটো সাইজের বিটের অর্ধেকটা অংশ কুচো কুচো করে কেটে নিয়েছি আর আমি সেটাই এখানে দিয়ে দিলাম। এখন আমি এই বিটটা মসৃণ করে বেটে নিয়েছি। এইটাকে আমি একটা বাটিতে এখন রেখে দেব। একটা চামচে করে আমি মিক্সির জার থেকে এইগুলো বার করে নিলাম। আর এখন সবুজ আর লাল দুটো কালার আমার রেডি হয়ে গেল। আর এখন আমি একটা জায়গা নিয়ে নিয়েছি আর তাতে নিয়ে নিলাম কেনা চালের গুঁড়ি। আর এই চালের গুঁড়িতে আমি দিয়ে দিলাম একটুখানি নুন। আর এবারে ভালো করে মাখিয়ে নিয়ে আমি একটু একটু করে গরম জল দিয়ে এইগুলোকে কিছুটা পরিমাণ আমি এটাকে মেখে নিয়েছি। আর এবারে এইগুলোকে কি করব, তিন ভাগ করে নেব, কারণ আমি তিনটে কালারের এখানে চুষি পিঠে তৈরি করব, তাই তিন ভাগ করে নিলাম। এখন একটা বাটি নিয়ে নিলাম, এর এক ভাগ আমি ওই বাটির মধ্যে নিলাম। এখন এই চালের গুঁড়িটাতে আমি আরেকটু গরম জল দিয়ে দেবো আর ভালো করে মেখে নেব। আর তারপরে আমি এতে দিয়ে দেবো ওই পালং শাক বাটাটা। কয়েক চামচ আমি পালং শাক বাটা এতে দিয়ে দিলাম আর বেশ মসৃণ করে আমি এই চালের গুঁড়িটাকে মেখে নেব। এই মাখাটা কিন্তু খুব মসৃণ করে করতে হবে, না হলে চুষি পিঠেগুলো ভালো তৈরি হবে না। আর এই এখন আমার মোটামুটি এটা মাখা হয়ে গেছে। আর আমি এটা একধারে ভালো করে লেচির মতো গোল পাকিয়ে রেখে দিলাম। এবার আর একটা বাটি নিয়ে নিলাম আর ওই চালের গুঁড়ি মাখার একটা অংশ নিয়ে নিলাম। এতে আমি দিয়ে দেবো সেই বিট বাটাটা আর ভালোভাবে আমি চালের গুঁড়ি দিয়ে ওই বিট বাটাটাকে মেখে নেব। মাখাটাকে খুব সুন্দর করে মাখতে হবে আর এই বিট বাটা দিয়ে মাখলে কালারটা কিন্তু খুব সুন্দর হয়। এখন আমার এটা মাখা হয়ে গেছে আর আমি এটাকেও লেচি করে আমি বাটির মধ্যে রেখে দিলাম। এইটা রেখে দেওয়ার পর আমি হাতটাকে ভালো করে ধুয়ে নেব, কারণ আমার হাতটা লাল হয়ে গেছে। আর এবার আমি সাদা চালের গুঁড়িটা মেখে নেব। আমি এই চালের গুঁড়িটাকে সাদা কালারই রাখবো, এতে কোনো কালার দেবো না, কারণ আমি তিনটে কালারের চুষি পিঠে তৈরি করব, সাদা, গোলাপি আর সবুজ কালার। এই চালের গুঁড়ি মাখাটাকে খুব সুন্দর করে মাখতে হবে, একটু শক্ত করে মাখতে হবে, অথচ খুব মসৃণ করে মাখতে হবে, কারণ নরম করে মাখলে চুষি পিঠে ভালো তৈরি হবে না। এখন আমি হাতে একটুখানি সাদা তেল নিয়ে মেখে নিয়েছি আর এবারে ওই একটু একটু করে লেচি নিয়ে আমি এই চুষি পিঠেগুলো তৈরি করে নেব। দু হাতের তালু দিয়ে ঘষে ঘষে এই চুষি পিঠেগুলো তৈরি করে নেব। অনেকেই দেখাচ্ছে যে গ্রেটারে করে এই চুষি পিঠে তৈরি করছে, কিন্তু গ্রেটারে করে কোনোভাবেই চুষি পিঠে তৈরি করা সম্ভব নয়।
এটা একমাত্র হাতে করেই ভালো তৈরি হয়। আমি এখানে যে চালের গুঁড়িটা ব্যবহার করছি এটা হচ্ছে কেনা চালের গুঁড়ি। এইটা গোবিন্দভোগ চালের গুঁড়ি। আর আমি সব সময় এই চালের গুঁড়ি একটু কিনে রেখে দিই, কারণ আমার যে কোনো সময় পিঠে তৈরি করতে হয়। আর এই চালের গুঁড়িটা দিয়ে ঝটপট পিঠে তৈরিও করে করা হয়ে যায়, কারণ সব সময় তো আর বাড়িতে চালের গুঁড়ি তৈরি করা সম্ভব হয় না। তাই যদি বাড়িতে সব সময় একটু কেনা চালের গুঁড়ি রেখে দেওয়া যায় তাহলে যে কোনো সময় এই পিঠে তৈরি করা যায়। আর এই চালের গুঁড়ি দিয়ে পিঠে করলে একটা সুবিধা কি, এর পিঠে কিন্তু একদম ভাঙে না। আমার সাদা চুষি পিঠেগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি সবুজ কালারের পিঠেগুলো তৈরি করছি। ওই একই রকমভাবে আমি হাতের তালুতে একটুখানি তেল দিয়ে ওই চুষি পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। আর সবুজ কালারের পিঠেগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি বিট কালারের পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। অনেকেই এই চুষি পিঠেগুলো বেশ বড় বড় করে, আবার অনেকে এই চুষি পিঠেগুলো ছোট ছোট করে, কিন্তু আমি একটু মাঝারি সাইজের চুষি পিঠে এখানে করেছি। আমার পছন্দ মাঝারি সাইজের চুষি পিঠে, তাই আমি মাঝারি সাইজের করেছি। আর এই বিট কালারটা এত সুন্দর হয়েছে যে এটা অরিজিনাল কিন্তু বিটের কালার হয়নি। এটা না লাল হয়েছে না গোলাপি হয়েছে, ঠিক যেন লাল আর গোলাপি কালারের অল্প অল্প করে মিশিয়ে যে কালারটা হয় সেই কালারটা হয়েছে। কালারটা দারুণ মিষ্টি একটা কালার হয়েছে। এদিকে আমার সমস্ত পিঠে তৈরি হয়ে গেছে। আর আমি ওইদিকে আগে থেকেই কড়া গ্যাসে বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি দুধ। দুধটা আমার এখন ফুটে গেছে। আর এখন আমি অনবরত দুধটায় হাতা দিয়ে যাব যতক্ষণ না দুধটা একটু ঘন হয়ে মরে যায়। এখন মোটামুটি আমার দুধটা ঘন হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে একটুখানি আমি কমিয়ে দিয়েছি আর ধীরে ধীরে আমি একটা একটা করে চুষি পিঠে এই দুধের মধ্যে ছেড়ে দেবো। একই জায়গায় এই চুষে পিঠেগুলো দিলে কিন্তু এইগুলো দলা পাকিয়ে যেতে পারে বা জড়িয়ে যেতে পারে, তাই কড়ার চারদিক দিয়ে আমি এই দুধের মধ্যে চুষি পিঠেগুলো দিয়ে দেবো। আর খুবই ধীরে ধীরে দিতে হবে, কারণ এগুলো যদি ভেঙে যায়, তাই একদমই ধীরে ধীরে এইগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এই কালারফুল চুষে পিঠেগুলো দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতেও তেমনি অসাধারণ হয়েছে। আর আমাদের বাড়ির লোক খেয়ে বলেছে এটা পার্বণে আবারও একবার এই পিঠে বানাতে। তো যাই হোক, আমার মোটামুটি এগুলো দেওয়া হয়ে গেল। সবুজ কালারেরগুলো আর লাল কালারেরগুলো দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম সাদা কালারের চুষি পিঠেগুলো। সাদা কালারের চুষি পিঠেগুলো বেশ শক্ত হয়ে গিয়েছিলো, তাই আমি একবারেই উল্টে দিলাম। আর কিছুক্ষণ ফোটার পর একটা খুন্তি দিয়ে ধীরে ধীরে আমি একটু নাড়াচাড়া করে নেব, যাতে এটা তলায় বসে না যায়। এখন পিঠেগুলো বেশ কিছুক্ষণ আমার ফুটে গেছে। একটা খুন্তি দিয়ে আমি কয়েকটা পিঠে তুলে একটু হাতে করে চেপে চেপে দেখে নেব যে সিদ্ধটা কীরকম হয়েছে। এখন আমি দেখে নিলাম যে সিদ্ধটা একদমই ঠিকঠাক হয়ে গেছে। এবারে কড়াটা ধরে একটু নাড়াচাড়া করে নিলাম আর দিয়ে দিলাম এক কাপ চিনি। আর খুন্তি দিয়ে এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে দেব, যাতে চিনিটা তাড়াতাড়ি গলে যায়। একটুখানি ফুটতে দেব।
আমি এই চুষি পিঠেগুলো মিষ্টির জন্য ওই এক কাপ চিনি দিয়েছিলাম, আর এতেই এটা যথেষ্ট মিষ্টি হয়েছিল। এখন আমি দুটো এলাচকে থেঁতো করে একটু দু হাতে রগড়ে দিয়ে আর এতে দিয়ে দিলাম। এলাচ দিলে এর গন্ধটা খুব সুন্দর হয়। আর একটু নাড়াচাড়া করে দিলাম। এখন আমার রান্না একদম রেডি। এখন আমি এই চুষি পিঠেগুলো একটা জায়গাতে তুলে রাখবো। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন ঘরোয়া অথচ সুস্বাদু রান্নার রেসিপি পেতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের কালারফুল চুষি পিঠে। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।